হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। আর এই পটল চিংড়ির স্বাদটা কীভাবে দ্বিগুণ করা যায় সেটাই তোমাদেরকে শেয়ার করব। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি আলু আর পটল এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলো একটু লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজতে ভাজতে খুব সুন্দর কালার হয়ে গেছে। এ সময় পটলগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটাও একটু লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাছটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা একটু লাল করে ভাজা হয়ে গেলেই তুলে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আরও কিছুটা সামান্য তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য নুন। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে দেড় চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাও কিছুক্ষণ ভেজে নেব।
আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো টমেটো বাটা। টমেটোটাও ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে টমেটো আর আদা রসুনটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এই সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবারে এই পটল চিংড়ির স্বাদটা বাড়ানোর জন্য নিয়ে নিচ্ছি নারকোল কুচি। মিক্সি জারে নারকোল কুচি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে এটা মিক্সিতে বেটে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। ওই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব নারকোল আর পোস্ত বাটাটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু দেখে দিতে হবে, কেননা আমি আগেও একটু নুন দিয়েছিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটাও মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেব এক থেকে দেড় গ্লাস মতো জল। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে দেখে নেব। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব এক চামচ গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেব এক চামচ ঘি।
পটল চিংড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে একবার পটল চিংড়ি বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।